নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত, আর আপনারা দেখছেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো শীতকালে পাখিকে ঠান্ডা লাগার হাত থেকে কিভাবে বাঁচানো যায়। তো বন্ধুরা, শীতকালে পাখির সেটআপে আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত যে কাজকর্মগুলো করি সেই কাজকর্মগুলোর মধ্যেই কিন্তু আমি ছটা টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব। যে ছটা টিপস যদি আপনারা মেনে কাজকর্ম করতে পারেন তাহলে কিন্তু আপনার শখের পাখি বলুন বা আপনাদের যে পাখিগুলো পালন করেছেন তো সেই পাখিগুলোর ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু অনেকটাই কমে যাবে এবং আপনার পাখিগুলো কিন্তু সুস্থ এবং সবল থাকবে। তো বন্ধুরা, আমরা পাখিদের যে যত্ন করি, গ্রীষ্মকালে যে যত্ন করি বা ততটা যত্ন না করলেও গ্রীষ্মকালে চলে যায়, কিন্তু বন্ধুরা গ্রীষ্মকালে যেভাবে আমরা পাখিদের দেখাশোনা করি, কেয়ারিং করি, তো তার দ্বিগুণ কেয়ারিং যত্ন কিন্তু আমাদের এই শীতকালে করতে হবে। তার কারণ কি, যে শীতকালে কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা খুব দেখা যায় পাখিদের ক্ষেত্রে। তো বন্ধুরা, যেসব পাখিদের দেখবেন যে শারীরিক দুর্বলতা রয়েছে, তো সেই সব পাখিদের কিন্তু একটু ঠান্ডা লেগে গেলেই কিন্তু দেখবেন যে পাখি গা ফুলিয়ে কিন্তু বসে যাচ্ছে। তো সেখানে আমাদের কি করতে হবে, ন্যাচারালি প্রাকৃতিকভাবে আমাদেরকে এমনভাবে পাখিদের দেখাশোনা করতে হবে শীতকালে, যেখানে কিন্তু পাখিদের ঠান্ডাটা না লাগে। তো বন্ধুরা, সেই যে আমরা কাজকর্মগুলো করি, প্রত্যেক দিন জল দিই, দানা দিই, খাবার দিই, সব কিছুই কিন্তু আমরা যেমন গ্রীষ্মকালে করি শীতকালেও করতে হবে, কিন্তু একটু চেঞ্জ করে করতে হবে, একটু সিস্টেমটা চেঞ্জ করতে হবে। সেম প্রসেসে যদি গ্রীষ্মকালে আমরা যেভাবে যত্ন করি শীতকালে যদি করি কিন্তু তাহলে কিন্তু আপনার পাখিগুলো বা আমাদের পাখিগুলো কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্য কিছুটা চেঞ্জেস কিন্তু আমাদের এই শীতকালে পাখির সেটআপে কিন্তু আনতে হবে, আমাদের প্রতিনিয়ত কাজের মধ্যে কিন্তু সেই চেঞ্জেসগুলো আনতে হবে, তাহলেই কিন্তু আমরা আমাদের পাখিগুলোকে সুস্থ রাখতে পারবো। তো সেই জন্য বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করা। তো আমরা যে গ্রীষ্মকালে যে সব ফুড দিই বা খাবার দাবারগুলো ইউজ করি, সেগুলো কিন্তু আমরা শীতকালে ইউজ করব, একটু পরিবর্তন করে আমাদের কি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আমাদের পাখি আমাদের সুস্থ থাকবে। আর যেহেতু আমরা সবাই জানি শীতকাল কিন্তু পাখিদের ব্রিডিং সিজন, তো বন্ধুরা এই ব্রিডিং সিজনে পাখিদের কিন্তু সুস্থ এবং সবল রাখতে হবে, তবেই কিন্তু আমরা পাখিদের থেকে ভালো ব্রিডিংটা কিন্তু নিতে পারবো। তা তা না হলে কিন্তু এই ব্রিডিং সিজনেই যদি আমরা ব্রিডিংটা নিতে না পারি পাখির থেকে, তাহলে কিন্তু আর কিচ্ছুই ভালো লাগবে না বন্ধুরা। তো সেই জন্যই আমার এই আলোচনা। তো বন্ধুরা, প্রথমে বলবো যে যারা যারা চ্যানেলে নতুন এসেছেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন। আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধু, দেরি না করে মেন টপিকে কথা বলা যাক। তো বন্ধুরা, এক নম্বর পয়েন্ট যেটা, রাতে কিন্তু পাখির সেটআপে কিন্তু জল রাখা চলবে না। তো বন্ধুরা, অনেক বন্ধুরাই আছেন যারা কলোনি করেছেন, বড় কলোনি করেছেন বা অনেক বড় কেজ সেট আপ করেছেন। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে গরমকালে যখন পাখির গরম লাগে জলটা খায়, তো অনেক বন্ধুরা কিন্তু সারা গ্রীষ্মকাল ব্যাপী কিন্তু আমরা কিন্তু কী করি, যে অনেক সময় জলটা রেখে দিই বা সন্ধ্যের অনেক পরে আমরা সেই জলটা বার করি, বা আমরা মনে করি পাখি খাবে। অনেকের সেটআপে হয়তো অনেক বাচ্চা রয়েছে, তো অনেকে মনে করে যে দানা খাবে, জল খাবে, তাই পাখি বাচ্চাগুলোকে ফিড করাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় দানাটা সাথে সাথে জলটাও কিন্তু আমরা রেখে দিই। তো বন্ধুরা, এই যে শীতকাল এসে গেছে, এই সময় তো ভালোই ঠান্ডা এখন বেশ পড়ে গেছে চারিদিকে। তো বন্ধুরা, এই সময় কিন্তু রাতে পাখির সেটআপে কিন্তু জল একেবারেই রাখা চলবে না। জলটা কিন্তু আমরা সন্ধ্যের আগে কিন্তু বের করে নেব, তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো ঠান্ডা লাগার প্রবণতা থেকে দূরে থাকতে পারবে বন্ধুরা। তো আরেকটা পয়েন্ট কী আসে এর মধ্যেই, যে জলের ক্ষেত্রে কি বন্ধুরা, আমরা কিন্তু মাটির পাত্র গ্রীষ্মকালে ব্যবহার করতাম, অনেকেই ব্যবহার করতো। মাটির পাত্রে জল রাখলে কী হয়, জলটা ঠান্ডা থাকবে, পাখিটা জলের পিপাসা পেলে ঠিক ভালোভাবে জলটা খেতে পারতো, তেষ্টাটা মিটতো। তো সেই জন্য আমরা অনেকেই কিন্তু মাটির পাত্রই ব্যবহার করেছি। তো কিন্তু বন্ধুরা, এখন কিন্তু শীতকালে মাটির পাত্র একেবারেই ব্যবহার করা চলবে না, যেহেতু জলটা ঠান্ডা হয়ে যায়, সেখানে জলটা খেলেই কিন্তু পাখির ঠান্ডা লেগে যাবে। আর যেটা রাত্রের আগে বা সন্ধ্যের আগে কিন্তু আমাদের জলটা বের করে রাখতে হবে, এবং সেই জল কিন্তু সকালবেলা আমরা যখন পাখিকে জল দেবো, ফ্রেশ জল এবং টাটকা জলটা কিন্তু প্রোভাইড করব পাখির কেজে। তাহলে কী হবে, জলটা নর্মাল টেম্পারেচারে থাকবে এবং পাখি কিন্তু সেই জলটা খেলে ঠান্ডা লাগার কোনো ভয় থাকবে না, কোনো চান্স থাকবে না। তো বন্ধুরা, এবং যা যারা পাখিকে ওষুধ ব্যবহার করেন, যারা মেডিসিন ইউজ করেন, তারা কিন্তু সকালবেলা যখন জলটা দেবেন তখন কিন্তু মেডিসিন ইউজ করলে দেখবেন যে ওরা সারা রাত জলের যে তেষ্টায় আছে, তো সেই তেষ্টা পাওয়ার পরে কিন্তু জলটা কিন্তু খুব ভালো খেয়ে নেবে, যে কোনো মেডিসিনটাও কিন্তু খাবে এবং শরীরে কিন্তু কাজে লাগবে। এটাও একদিকে কিন্তু উপকার পাবেন বন্ধুরা। তো রাতে পাখির সেটআপে কিন্তু জল একেবারেই রাখা চলবে না বন্ধুরা, জলটা কিন্তু অবশ্যই বের করে নিতে হবে সন্ধ্যের আগে। দ্বিতীয় পয়েন্ট আসছে বন্ধুরা, সিড মিক্স দিতে হবে। আমরা পাখিকে তো দানা দিই এবং আমরা হয়তো অনেক রকমের সিড মিক্স অনেক ক্ষেত্রে ইউজ করেছি, canary seed, red millet, white millet, হ্যাঁ, ব্ল্যাক সিড, সূর্যমুখীর দানা আমরা সব ইউজ করেছি হয়তো গরমকালে, কিন্তু মাঝে মধ্যে, কারণ এটা একটু গরম জাতীয় খাবার দানা শস্য, তো খেলে শরীরে হিট করে পাখির, ব্রিডিংও ভালো হয়, তো পাখির শরীরটাও হিট রাখে। তো সেক্ষেত্রে আমরা গ্রীষ্মকালেও ব্রিডিং ফর্মুলায় মাঝে মধ্যে ইউজ করেছি। কিন্তু বন্ধুরা, এখন কিন্তু শীতকাল, তো সিড মিক্স প্রতিনিয়ত কিন্তু দিতে হবে পাখির কেজে। দানা যেমন থাকে ওরকম কিন্তু সিড মিক্স সব সময় পাখির কেজের মধ্যে কিন্তু রাখতে হবে। তো সব রকম দানা শস্য মিশিয়ে রাখার কিন্তু খুব একটা প্রয়োজন নেই। তো এর মধ্যে আপনি কিন্তু ব্ল্যাক সিডটা কিন্তু অতি অবশ্যই মিশিয়ে রাখতে পারেন এবং সূর্যমুখীর দানা যেটা বলি আমরা, তো সেটা কিন্তু দানার সাথে অবশ্যই মিশিয়ে পাখি কিন্তু প্রোভাইড করুন প্রত্যেক দিন। অল্প অল্প করে ব্ল্যাক সিড রাখুন কিংবা সূর্যমুখীর দানা রাখুন, যেটা পাখি খেতে পছন্দ করছে, আপনার পাখি যেটা খাচ্ছে সেটা কিন্তু আপনি দিন। তো বন্ধুরা, তাতে কিন্তু পাখির শরীরটাও হিট থাকবে এবং ঠান্ডা লাগার প্রবণতাটা থাকবে না। তো বন্ধুরা, এত কিছু করার দরকার এই জন্যই যে বন্ধুরা এখন অলরেডি ঠান্ডার সময়, তো গ্রীষ্মকালে কী হয়, অনবরত ধরুন এক সপ্তাহ বৃষ্টি হচ্ছে, তখন আমরা এগুলো ইউজ করতাম। তো এখন যেহেতু কন্টিনিউ ঠান্ডাটা চলবে, এখন মেন একদম অনেক দিন টানা চলবে, একদম ব্রিডিং সিজনটা পুরো ধরুন সেই একদম জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত, তো পাখিকে কিন্তু সুস্থ রাখতেই হবে এইসব দানা খাইয়ে প্রাকৃতিকভাবে। মেডিসিন যখন এমার্জেন্সি পাখি অসুস্থ হয়ে পড়েছে তখন তো মেডিসিন অবশ্যই ইউজ করতে হবে, কিন্তু ন্যাচারালি যদি আমরা এগুলো এই কয়েকটা পয়েন্ট যদি আস্তে আস্তে আরও পয়েন্ট আপনাদের সাথে আমি আলোচনা করব বন্ধুরা, আরও ভালো ভালো পয়েন্ট আছে। তো এইগুলো যদি করি আমরা বন্ধুরা, তাহলে কিন্তু পাখি কিন্তু ন্যাচারালি কিন্তু ঠান্ডার হাত থেকে বেঁচে যাবে এবং দেখবেন যে পাখি সুস্থ সবল আছে এবং ভালো ব্রিডিং করছে, ভালো ব্রিড পাচ্ছেন আপনি, তবেই তো ভালো লাগবে পাখি পুষতে। তো সেই জন্যই বন্ধুরা তো এইগুলো কিন্তু পাখিকে খাওয়াতে হবে। এবং তিন নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, খাঁচা কিন্তু কভার করে রাখতে হবে। তো বন্ধুরা অনেক বন্ধুদেরই আছে যাদের আউটডোরে কেজ, বাইরে কেজ করে পাখি পালন করেছেন বা বড় কলোনি করেছেন। তো বন্ধুরা তারা কিন্তু খাঁচাকে অবশ্যই কভার করে রাখবেন এবং যারা ঘরের মধ্যে করে রেখেছেন তাদের তো ব্যাপারটা আলাদা। তো যারা আউটডোরে কেজ রেখেছেন তো অবশ্যই তাদের কিন্তু এই দিকটা খেয়াল রাখতে হবে যে খাঁচাকে কিন্তু অবশ্যই কভার করে রাখতে হবে। তো বন্ধুরা ঠান্ডা বাতাস পাখির গায়ে যেন ডাইরেক্ট না লাগে। তো উত্তর দিক থেকে আমরা ঠান্ডা বাতাস আসে, আমরা যতটা জানি যে শীতকালে উত্তর দিক থেকে দেখবেন যে ঠান্ডা বাতাসটা বয়ে। তো উত্তর দিকের পোর্শনটা কিন্তু সব সময় আমার মনে হয় কভার করে রাখাটা উচিত এবং অন্যান্য দিকের কভার তবু খুলে রাখে। কিন্তু সন্ধ্যের সময়, সন্ধ্যের আগে কিন্তু সব ঝাঁপ কিন্তু ফেলে একদম কভার করে দিতে হবে পাখির কেজের মধ্যে বা কলোনির মধ্যে বা খাঁচা যে আমরা মাস্টার কেজ তৈরি করি তার মধ্যে যেন ঠান্ডা বাতাস একদম প্রবেশ না করতে পারে, সেই দিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তার জন্য কিন্তু আমরা কী করতে পারি, অনেকে চটের ঝাঁপ করে বা অনেকে প্লাস্টিকের ঝাঁপ করে। তো আমার মনে হয় ট্রান্সপারেন্ট যে প্লাস্টিক পাওয়া যায় ওই প্লাস্টিকের ঝাঁপ করলে কিন্তু খুব ভালো হয়, তাতে পাখি কিন্তু যখন সকাল হবে আলোটাও দেখতে পারবে এবং খাওয়া দাওয়া করতে পারবে নির্ভাবনা এবং ঠান্ডা বাতাসটা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে না। তো কভার করে কিন্তু অতি অবশ্যই খাঁচাকে কিন্তু কভার করে রাখতে হবে এবং একেবারে কভার করবেন না, কোনো একটা দিকে হালকা ছোট্ট করে ফাঁকা রাখবেন যেখান থেকে যেন হাওয়া বাতাসটা একটু খেলতে পারে, নাহলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবে, পাখির কিন্তু আবার দমের কষ্ট হবে। তো সেই জন্য কোনো এক দিকটা কিন্তু একটু ফাঁকা রাখতে হবে এবং ভালোভাবে চারিদিকটা কভার করে রাখতে হবে যাতে ঠান্ডা বাতাসটা ভেতরে ঢুকতে না পারে। তো সেই জন্য বন্ধুরা এটা কিন্তু করতেই হবে, তবেই কিন্তু পাখিকে সুস্থ এবং সবল রাখা যাবে। এবং চেষ্টা করবেন বন্ধুরা সকালবেলা ঠান্ডাটা যেন পাখির না লাগে। তো সকালবেলা কেজের যে চারিদিকে ঝাঁপ বলুন বা কভার যেটা করে রাখছি আমরা, ওটা একটু রোদ্দুর উঠলো বা একটু বেলা হলো তারপরে তোলাটাই আমার মনে হয় বেস্ট হবে। তো সকাল সকাল ঠান্ডা লাগলে কিন্তু পাখি দেখবেন যে সকাল সকাল প্রত্যেকেরই বলুন, মানুষের বলুন, পাখির বলুন, যে কোনো জীবজন্তুর বলুন, যে সকালে ঠান্ডাটা লাগলেই কিন্তু সমস্যা তৈরি হয়। তো সেই জন্য বন্ধুরা মাথায় এটা রাখতে হবে। তো এবং চার নম্বর পয়েন্ট যেটা আছে বন্ধুরা, সেটা কিন্তু আমরা সফট ফুড। তো পাখিকে তো যেমন গ্রীষ্মকালে আমরা সফট ফুড ইউজ করি, তো সফট ফুড তো আমাদের এখনও ইউজ করতে হবে, এখনও করতে হবে। তার কারণ যে পাখির ঘরে বাচ্চা হচ্ছে, পাখি তো সফট ফুড লাগবে এবং শরীরে যে দুর্বলতা আসছে সেগুলোর জন্য তো সফট ফুড আমাদের তো প্রতিনিয়ত ইউজ করতেই হয় আমাদের। তো এবং যাদেরকে যে পাখির বাচ্চা রয়েছে তাদের তো অবশ্যই ইউজ করতে হবে, তবে তো পাখি ভালোভাবে খাবে এবং বাচ্চাকে ফিড করাবে। তো সফট ফুড তো আমাদের ইউজ করতে হবে, কিন্তু তার সিস্টেমটা একটু চেঞ্জ করতে হবে। গ্রীষ্মকালে আমরা কী করতাম, চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সফট ফুডটাকে ইউজ করতাম। এখন কী করতে হবে, চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে কিন্তু আপনার আমরা কিন্তু ওটাকে গরম জলে ধুয়ে নেব। যেটা আমরা ঠান্ডা জলে ভালো করে ধুয়ে ফ্রেশ করে পাখিকে প্রোভাইড করতাম, তো সেম সব ফুড কিন্তু আমরা গরম জলে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নেব, তারপরে কিন্তু পাখিকে প্রোভাইড করব। তাহলে কী হবে, দানাটা একটু গরম গরম থাকবে, নর্মাল টেম্পারেচারে থাকবে, তবেই কিন্তু ওরা খাবে এবং ঠান্ডা লাগবে না। তাহলে ঠান্ডা জলে ধুয়ে যদি আমরা প্রোভাইড করি তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা থাকবে। তো সেই জন্য আমরা কিন্তু গরম জলে ধুয়ে কিন্তু তারপরে কিন্তু আমরা সেই সব ফুডগুলো পাখির কেজে বা কলোনির মধ্যে কিন্তু প্রোভাইড করব বন্ধুরা। এবং এটাও করতে পারেন, চব্বিশ ঘন্টা না ভিজিয়ে রেখে সকালবেলা আপনি কিন্তু ওটাকে সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করেও কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে, পাখি কিন্তু খাবে এবং ঠান্ডা লাগবে না। তো অনেক পাখি আছে যারা নতুন নতুন দিলে কিন্তু খেতে চাইবে না, তো একটু অভ্যেস করিয়ে নিতে হবে। এক সপ্তাহ বা সাত আট দিন বা চার পাঁচ দিন কিন্তু দিতে দিতে অভ্যেস হয়ে যাবে, তখন কিন্তু অতি অবশ্যই ওরা খাবে সব ফুডটা। এবং পাঁচ নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সপ্তাহে কিন্তু দুদিন এক ফুট দিতে হবে। তো বন্ধুরা আমরা তো উইকলি একদিন আমরা এক ফুট ব্যবহার করেছি পাখির কলোনিতে বা কেজের মধ্যে, পাখি খেতেও পছন্দ করে এবং এক ফুটটা কিন্তু খুব ভাইটাল একটা খাবার ব্রিডিংয়ের জন্য বলুন এবং পাখির হেলথের জন্য বলুন। তো সেক্ষেত্রে যেখানে আমরা একবার ইউজ করতাম, যেহেতু এখন ঠান্ডার সময় শীতকাল, তো পাখিকে কিন্তু এখন দুদিন সপ্তাহে কিন্তু আমরা এক ফুটটা ইউজ করব, তাহলে কিন্তু পাখির শরীরটা হিট থাকবে এবং পাখি কিন্তু খুব ভালো ব্রিডিং করবে। তো সেই জন্য সপ্তাহে দুদিন এক ফুট কিন্তু আমরা ব্যবহার করব পাখির কেজের মধ্যে, কলোনির মধ্যে। এবং এক ফুট কীভাবে তৈরি করতে হয় সেটা আমার কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো সে চ্যানেলে গিয়ে কিন্তু আপনার ভিডিওটা দেখতে পারেন, তো ভালোভাবে বুঝতে পারবেন এক ফুট কীভাবে তৈরি করতে হয়। যারা জানেন তো অতি অবশ্যই তারা কিন্তু ওইভাবেই এক ফুটটা দিতে হবে, দুদিন দিতে হবে। এবং ছ নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, একদম ন্যাচারালি একটা ব্যাপার যেটা সবার বাড়ির আশেপাশে পাওয়া যায়। তো সপ্তাহে দুদিন আপনারা কিন্তু তুলসী পাতা পাখিকে দিন, দেখবেন পাখি অটোমেটিক্যালি দেখবেন যে নিজেই আপনারা বুঝতে পারবেন যে পাখি কতটা সুস্থ এবং সবল আছে। যে ঠান্ডা লাগার মেডিসিন আপনাকে সারা শীতে ইউজ করতে হচ্ছে না, এই পয়েন্টগুলো যদি আপনি ঠিকঠাকভাবে মেনে যদি কাজ করতে পারেন। এরপরে যদি পাখি অসুস্থ হয় বন্ধুরা, সেটা কিন্তু এক আধটা পাখি কিন্তু হয়ে থাকে, সেটা আমারও হয়ে থাকে, অনেকেরই হয়ে থাকে, সেটা তো বলা যায় না বন্ধুরা। কিন্তু এই সব কাজগুলো যদি আমরা ন্যাচারালি আমরা করতে পারি, ঠিক মেনে মাথায় রেখে করতে পারি, তাহলে কিন্তু পাখির কিন্তু ন্যাচারালভাবে ঠান্ডা লাগার প্রবণতা একদমই থাকবে না এবং খুব ভালো ব্রিড কিন্তু আপনি আমরা আপনার পাখির থেকে ব্রিডিং সিজনে পাবেন। এবং পাখি ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। এটা দেখবেন যে যারা পাখি পোষে, যারা শখের বসে পাখি পোষেন, যে যারা ব্যবসা করেন, পাখি তো অতি অবশ্যই ভালোবাসতে হবে। তো সেখানে যদি আমাদের পাখি ভালো থাকে তো আমাদেরও মনটা ভালো থাকে বন্ধুরা। তো সেই জন্য এই পয়েন্টগুলো মেনে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। তো তুলসী পাতা আপনি কিন্তু নিয়ে ডাইরেক্ট কিন্তু পাখির কেজে দিতে পারেন, ওরা দেখবেন যে নিজেরাই খেয়ে নিচ্ছে। এবং সপ্তাহে যদি দুদিন আপনি দেন তো পাখির কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা একেবারেই থাকবে না বন্ধুরা। তো এই কয়েকটা পয়েন্ট বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে চ্যানেলটাতে তো অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিও আজকের এই পর্যন্তই। তো ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে ধন্যবাদ।